হাত খালি গলা খালি কন্যার নাকে নাক ফুল, হাত খালি গলা খালি কন্যার নাকে নাক ফুল, সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ভুল, কন্যা ভুল করিস না কন্যা ভুল।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। গ্রামে চলে এসেছি ঈদের মধ্যে। তো এসে গিয়েছিলাম ঘুরতে। তো এত সুন্দর একটা রাস্তা পড়েছিল ঘোড়ার মাঝে, রাস্তাটা পুরো দিয়াবাড়ির মতো লাগছিল। আর এখানে একটু নৌকার ঘাটে গিয়েছিলাম নদীর পাড়ে। এটা হচ্ছে নদীর পাড়, অ্যাকচুয়ালি নদীর পাড়ের রেস্টুরেন্টে গিয়েছিলাম। তো প্রথমে নৌকা টোকার কাছে গিয়ে একটু ছবি টবি তুলে নিলাম। আর আমি যেই সুন্দর একটা শাড়ি পরেছি, শাড়িটার আমি পুরো প্রেমে পড়ে গেছি। আমার এত সুন্দর একটা শাড়ি, গোলাপি কালার এমনি আমার অনেক পছন্দ, তারপরে শাড়িটা অনেক বেশি সুন্দর আর এত বড়, মানে আমার অনেক কুচি হয়েছিল। মানে আমার খুব ভালো লাগছে আমার শাড়িটা পরে, মানে পুরো শাড়ির প্রেমে পড়ছি এটা বলা যায়। তো আমি গিয়েছিলাম কুষ্টিয়াতে, কুষ্টিয়ার সাম্পান ক্যাফেতে। এটা কুষ্টিয়া শহরের মধ্যে, বাট শহর থেকে অনেকটা ভিতরে যেতে হয়। তো ক্যাফেটা বেশ সুন্দর, আমি এটা দেখেই অ্যাকচুয়ালি গেছিলাম, বাট এত গ্যাদারিং ছিল যে সুন্দর নাকি আমি কিছুই বুঝি নাই। মানে ঠিকমতো ছবি তুলতে পারি নাই, ভিডিও করতে পারি নাই, মানে যা শ্যুট করছি সব ক্যাফের বাইরে শ্যুট করছিলাম। এই যে ফুল ক্যাফেটা বেশ সুন্দরই লাগতেছিল, ছোট ছোট কয়েকগুলো ঘর করছে, এগুলো দেখতেও বেশ ভালো লাগতেছে, এখানে বসা যায়। বাট এত গরম, আর আমাদের কুষ্টিয়ায় মনে হয় অনেক বেশি গরম পড়তেছে। ঢাকায় আসলে আমার এত গরম লাগে না, বাট কুষ্টিয়ায় পুরো আমার মাথাটা ফেটে যাচ্ছে, মানে মাথা ব্যথা করতেছে। পরে বসলাম খাইতে, নিলাম প্রথমে একটা চিকেন ফ্রাই। তো চিকেন ফ্রাইটা খাইয়া মোটামুটি ভালোই মজা লাগছিল। কত প্রাইস নিয়েছিল? একশো তিরিশ টাকা প্রাইস নিয়েছিল চিকেন ফ্রাইয়ের। চিকেন ফ্রাইটা মজা ছিল, গরম গরম ভেজে দিছে, ক্রিস্পিও ছিল, খাইছি। বাট পরবর্তীতে নিয়েছিলাম যে বার্গার, বার্গারটা আমার ভালো লাগে নাই অ্যাকচুয়ালি, একদম ঠান্ডা ছিল, মানে ওরকম ভালোই লাগে নাই। বার্গারের প্রাইস চিকেন ফ্রাইয়ের থেকেও বেশি ছিল, ভিতরে পেটিতেও তেমন চিকেন ছিল না। তবু আমি দুপুরে খাওয়া দাওয়া করি নাই, না খাওয়া দাওয়া করে গেছি। এখন তো আমাকে যেটাই দিক না কেন আমাকে হালুম হুলুম করে খেতেই হবে, তো ওইভাবেই আর কি খেয়ে নিছি। আর আম্মুকে পাশে বলতেছিলাম, আম্মু একটুও মজা না। আম্মু বললো যে খাবার দেখলেই তো তোমার খাইতে ইচ্ছা করে, বাট মজা কি মজা না এটা তো জেনে নাও না। পরে আম্মু একটু আমাকে বকাঝকা করতেছিল। আমি আবার দেখলাম পেটির ভিতরে আসলে বেশি চিকেন দিছে কিনা, দেখলাম না একদমই দেয় নাই, খুবই বাজে। তো আসলে অনেক বেশি রাশ ছিল হয়তো বা, এই জন্য ওনারা ম্যানেজমেন্টটা ভালো করতে পারতেছিল না, এটাই হবে হয়তো বা, কারণ এছাড়া আর কি হতে পারে ম্যানেজমেন্টের প্রবলেম। তো একদম বেলা হয়ে গিয়েছিল, সন্ধ্যা। সন্ধ্যার দিকে আমরা এবার বেরিয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর কুষ্টিয়া থেকে কে কে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।